আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব মৌ শিম ভর্তা। মৌসিমের এই ভর্তাটা অনেক বেশি মজাদার হয়, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। তাহলে চলুন কিভাবে আজকের এই মৌ শিম ভর্তা করি সেটা দেখে নেই।
ভর্তা তৈরি করার জন্য আমি এখানে চারটা মৌ শিম নিয়ে নিয়েছি। এই শিমটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। এটাকে মৌ কলসি শিম বলে, রাজ শিম বলে, লতা শিম বলে, বন শিম বলে। তো আমাদের এলাকায় এটাকে মৌ শিম বলা হয়। আমি চারটা নিয়েছি। পরিমাণে যে যতটা তৈরি করবেন সেভাবে শিম নিয়ে নিতে হবে। এখন এই শিমের দুপাশের একটু শিরাটা ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নেব, যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি মৌসিমগুলো এরকম চিকন কুচি করে কেটে নিয়েছি, আর এভাবে কেটে নিলে এটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্যানে আমি মৌসিমগুলো নিয়ে নেব। পানি দিয়ে দেব অল্প করে। আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম এখানে। লবণ দিয়ে দেব, সামান্য একটু সরিষার তেল দিয়ে দেব। এই শিম আমি প্রথমে ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢেকে দেব, দ্রুত সেদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দেব যাতে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। শিমের এই পানি সম্পূর্ণ টানিয়ে নিতে হবে। শিমগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। শিমের পানি টানিয়ে নিয়েছি আর শিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই শিমের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুনের কোয়া আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। এখানে কিছু ছোট চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো এখন শিমের সাথে দিয়ে দেব। চিংড়ি মাছ বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
হলুদের গুঁড়া দিয়ে দেব সামান্য পরিমাণে, আবারও অল্প করে লবণ দিয়ে দেব। চুলার আঁচ অল্প করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে ছেড়ে সবকিছু একত্রে ভেজে নেব। এই মৌশিমটা বিভিন্নভাবেই ভর্তা করা যায়। আমি চিংড়ি মাছ দিয়ে তৈরি করছি ভর্তাটা। চিংড়ি মাছ বাদ দিয়ে শুধুমাত্র মৌশিমটা ভর্তা করে নেওয়া যাবে, বা অন্য যে কোনো মাছ অথবা শুটকি দিয়েও এই মৌশিমটা ভর্তা করলে খেতে ভালো লাগবে। চুলার আঁচ অল্প রেখে এখন ভালো করে ভেজে নিতে হবে। আমি আরও কিছুটা সরিষার তেল অ্যাড করব। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি সুন্দর করে শিমটা ভেজে নেব। এতে করে ভর্তাটা খেতে কিন্তু অনেক টেস্টি হবে। আমি আজকের এই ভর্তাতে কোনো শুকনো মরিচ ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করছি। কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করলে খুবই টেস্টি হয়। তবে কেউ যদি এখানে শুকনো মরিচ অ্যাড করতে চান সেটা করা যাবে। ভালো করে ভেজে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দেব। শিমটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই শিমটা ঠান্ডা করে নেব, যাতে করে ভর্তাটা বাটতে সুবিধা হয়। আমি আজকের এই ভর্তাটা ব্লেন্ডারে তৈরি করব, চাইলে শিলপাটায়ও বেটে নেওয়া যাবে, যার যেটাতে সুবিধা সেভাবেই বেটে নিতে হবে। এখন এই শিমটা খুব ভালো মতো ঠান্ডা করে নিয়ে তারপরে ভর্তাটা তৈরি করে নেব।
শিম ভালো মতো ঠান্ডা করে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আমি ভর্তাটা ব্লেন্ডারে তৈরি করব, চাইলে শিলপাটায় বেটে নেওয়া যাবে। এখানে আর কোনো কিছুই অ্যাড করা লাগবে না। তারপরও যদি লবণ লাগে লবণটা চেখে অ্যাড করতে হবে। ভর্তাটা আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি।
যতটা সম্ভব ভর্তাটা মিহি করে নিয়েছি। এখন ভর্তাটা আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার মৌ শিম ভর্তা। সাদা ভাতের সাথে এই ভর্তা হলে সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। যারা এখনও এভাবে মৌসিমের ভর্তা তৈরি করেনি, একবার তৈরি করে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে। আশা করছি ভালো লেগেছে আজকের এই ভর্তার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।